দরদি আমার পর্দার থাকা মা এবং বোনেরা, বয়ানটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। একটা দুইজন মহিলার বিষয়ে আলোচনা করব। একজন মহিলা বিড়াল আহার দেয় নাই, বিড়ালকে ঘরের দরজার নিকটে বেঁধে বেঁধে রেখে বিড়ালকে আহার না দিয়ে দিয়ে মারার খাতিরে সেই মহিলাটা জাহান্নামী হয়ে গেলেন। আর একজন মহিলার কথা বিস্তারিত আলোচনা করব, বয়ানটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন মা বোনেরা গো, আমি আপনাদের বিষয় আলোচনা করব। একজন মহিলা বনি ইসরায়েলের কওমের মহিলা ছিলেন। সেই মহিলার বাড়িতে একটা বিড়াল থাকতো। মা গো, বাড়িতে তো বাবা থাকে না, বাড়িতে তো আপনার স্বামী থাকে না, বাড়িতে তো আপনার সন্তান থাকে না, বাড়িতে তো আপনার বাবা থাকে না, বাড়িতে তো অনেক কিছু থাকে আপনার খাবারের জন্য। ওই খাবার যদি ক্ষতি করে, ওই ক্ষতি করার খাতিরে বিড়ালকে আপনি ঘরের সাথে বেঁধে খাবার না দিতে দিতে আপনি বিড়ালকে মারবেন, ওই হিসাবটা কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দিতে হবে। কেননা বনি ইসরায়েলের কওমের একজন মহিলা, তিনি ঘরের ভিতরে একটা বিড়াল বারান্দা দরজার নিকটে বেঁধে রেখে রেখে বিড়ালকে যখন বিড়াল না খেয়ে যখন মারা গেলেন, বিশ্ব নবী বলেন, ওই নারীটাকে আমি জাহান্নামের ভিতরে দেখতে পাই। ও মা বোনেরা, ভালো আমল করো, ভালো আমল করো, তোমার ভবিষ্যতে তোমার গর্ভে থেকে যে সন্তানটা জন্মিবে সেই সন্তানটা হবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মতন, সেই সন্তানটা হবে কাসিম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহির মতন, সেই সন্তানটা হবে আরশাদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির মতন, সেই সন্তানটা হবে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতন। মা গো, দেখুন একটা নারী কেমন করে জান্নাতে হয়। সেই নারীর কথা বলা আমি বয়ানটা শেষ করব মা, কানটা খারাপ করে শুনবেন না। বলবেন হুজুর এরকম করে বলার উদ্দেশ্য কি? আমি এরকম করে বলি কেননা আজকাল যুগের মা বোনেরা বাড়ির উপর দিয়ে যদি কুকুর যা, কুকুর আপনার ক্ষতি করে নাই, আপনিও কুকুরকে ক্ষতি করবেন না। কেন ক্ষতি করবে?
কুকুর তো আপনাকে ক্ষতি করে নাই। ও মা, একজন নারী ছিলেন জেনাকারী, একজন নারী ছিল বাজারি আওরত নিয়ে জেনাকারী ছিল। তিনি জেনা করে টাকা কামাইত, তিনি ব্যবসা করত, দেহ ব্যবসা করে টাকা পয়সা কামাতেন। সেই নারীটা, সেই মহিলাটা একদিন বাজার থেকে রাতের বেলা আসবে, তিনি দিনে রাতের বেলা আসবে, কিন্তু ওই টাইমে কিছু দূর তাকাইলে দেখা যাবে এরকম করে এরকম রাত ছিলেন। ভাইজান বন্ধু ও পর্দা নিশি মা এবং বোনেরা, কানটা খাড়া করে শুনবেন। আমার যখন ওই মহিলাটা আস্তে আস্তে দেখতে পায় একটা কুকুর জমিনে গড়াগড়ি করছে, কিন্তু কুকুরটা যে গড়াগড়ি করছে, মহিলাটা ভাবছেন, ওই ব্যবসায়ী, ওই জেনাকারী নারীটা মনে মনে চিন্তা করে, আরে কুকুরটা পানি না খাওয়ার জন্য পিপাসার খাতিরে তিনি এরকম করে গড়াগড়ি করছে। এইবার সেই মহিলা এদিকে ওদিকে তাকায়, ডান দিকে বাম দিকে এদিকে ওদিকে তাকায়। তাকানোর পরে দেখতে পায় একটা কুয়া দেখা যায়। সেই কুয়া দেখার পর কুয়ার নিকটে গেলেন, কিন্তু কুয়ার নিকটে যাওয়ার পর কুয়ার নিকটে গিয়ে দেখে একটা বদনা নাই, একটা বালতি নাই, কেমন করে পানি উঠাইবে, রশি তো নাই। সেই মহিলার মাথার উপরে রাখা ছিল কি একটা ওড়না। সেই ওড়না তিনি লম্বা করে পারলেন, পারার পর লম্বা করে মাঝখানে একটা গেরো দিলেন। গেরো দেওয়ার তার তেনার পায়ে ছিল মোজা, সেই মোজা দিয়ে পানি উঠাইলেন। পানি উঠানোর পর এইবার সেই মহিলা কি করলেন, পানি উঠাইয়া কুকুরের মুখের সম্মুখে এনে যখন ধরলেন, যখন কুকুরের মুখে পানি গেল, পানি দেওয়ার পর কুকুর পানিটা পেয়ে শান্ত হয়ে কুকুর যখন উঠে ওই মহিলার পায়ে গড়াগড়ি খাচ্ছে। বিশ্ব নবী বলেন, ওই নারীটাই আমি জান্নাতের ভিতরে দেখতে পাই।